আচ্ছা মা, আপনি কোত্থেকে আসছেন?
আমি ইদিলপুর থেকে এলাম।
হ্যাঁ, ইদিলপুর থেকে, মানে ইদিলপুরের বাঁধ থেকে তো?
ইদিলপুর থেকে। হ্যাঁ, ইদিলপুর বান থেকে।
আচ্ছা, ইদিলপুর বাঁধ থেকে। তো আপনি এই মায়ের কাছে কবে থেকে আসছেন?
4-5 বছর থেকে।
4-5 বছর ধরে আসছেন। আচ্ছা, মানে মা এখানে আছেন?
হ্যাঁ।
আছেন, আপনি সেটা অনুভব করেছেন বলেই আসছেন, তাই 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 না?
হ্যাঁ।
মানে আপনি এসছেন বা আপনার মতো অনেক ভক্তরাও তো আসে।
হ্যাঁ, সবাই ওই ডিবিসি ঢাল বলে ওইখানে নেমে যায় টোটো করে, নেমে চলে আসে।
আচ্ছা, এইটুকু রাস্তা।
এইটুকু তো আছে। মায়ের কাছে কাজ তো হচ্ছে না, তো মানুষ এত এত আসছে কোথা থেকে?
সে তো বটেই, কাজ না হলে কি মানুষ আসে?
হ্যাঁ।
একদমই তাই।
তন্ত্র সাধিকা পরিমায়ের ভিডিওটি তোমরা যা দেখেছো, এই ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওটি আমি আরও ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো রাস্তাটা, যে কোন রাস্তা দিয়ে আসবে, কিভাবে আসবে এবং এখানকার স্থানীয় ভক্তরা কি বলছে, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। আর যা দেখোনি তারা পরিমায়ের ভিডিও দেখো আর এটাও দেখো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখো।
বন্ধুরা, এই হচ্ছে কাঞ্চননগর যাওয়ার রাস্তা, আর ওই হচ্ছে ব্রিজ। তো তোমরা যা সোজা চলে আসবে এই দিক দিয়ে। তোমাদেরকে আমি পুরো রাস্তাটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে তোমরা যখন এই মায়ের কাছে আসবে ভালো করে আসতে পারবে। আর ডান দিকে একটি কলেজ পড়বে, তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে একটি রাস্তা। তো এই রাস্তাটা ধরে সোজা যাবে, যে ডান দিকে একটি ঢালের মতো আছে। তো চলো তোমাদেরকে সামনে আরো ভালো করে দেখিয়ে দিই। তো এরকম একটি সিঁড়ির মতো দেখতে পাবে, ঠিক আছে? তোমরা চাইলে এই সিঁড়িটা দিয়েও নামতে পারো, বা এই সিঁড়িটা দিয়ে না নেমে সোজা গিয়ে ডান দিকে আরেকটি আছে ঢাল, ঠিক আছে? তোমরা চাইলে সেই দিক দিয়েও কিন্তু নামতে পারো। যে দিক দিয়ে তোমাদের সুবিধা হয় তোমরা সেদিক দিয়ে নামতে পারো। তো দেখো এই হচ্ছে ঢাল।
এবারে এই ঢালটা দিয়ে নেমে তোমরা একদম সোজা যাবে, সোজা গিয়ে বাঁ দিকে কিছুটা গেলেই পরিমায়ের বাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এখানকার যেসব স্থানীয় ভক্তরা আছে, স্থানীয় মানুষরা আছে, সবাই নিজের মুখে এই মায়ের কাছে আসার যে রাস্তা বা ঠিকানা সেটা ওনারা তো বলে দেবেন, প্লাস আমিও তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি কাঞ্চননগর থেকে কিভাবে আসবে। তাহলে পরবর্তীকালে তোমরা যখন আসবে তোমাদের কিন্তু এই স্থানে আসার কোনো সমস্যায় কিন্তু হবে না, তোমরা খুব সহজেই এই মায়ের স্থানে কিন্তু তোমরা আসতে পারবে। তো চলো আর একটু যাওয়া যাক, আরও একটু সোজা আমাদেরকে যেতে হবে। আর একটু সোজা গিয়ে বাঁ দিকে আমাদের একটু টার্ন নিতে হবে, মানে একটা ছোট্ট ইউ টার্নের মতো আমাদেরকে কিন্তু নিতে হবে এই মায়ের বাড়ি আসতে গেলে।
তো আমরা চলে আসলাম একদম গলিটা শেষ প্রান্তে। এবার বাঁ দিকে দিয়ে দেখতে পাচ্ছ টার্ন, এই হচ্ছে টার্ন, আর ওই হচ্ছে সোজা। ওই একদম সোজা গেলেই ভক্তদের সঙ্গে আমাদের দেখা হবে। তো চলো আগে সোজা গিয়ে ভক্তদের কাছ থেকে জেনে নেবো যে এখানে আদৌ কাজ হয় কি না, এবং যে ভক্তরা এসছে তাদের কোনো কাজ হয়েছে কি না, এটসেট্রা বৃত্তান্ত যাবতীয় যা আছে সব কিছু এনাদের কাছ থেকে আমরা ভালোভাবে জেনে নেবো এবং অ্যাড্রেসটাও কিন্তু আমরা জেনে নেবো এনাদের কাছ থেকে।
আচ্ছা মা, আপনি কোত্থেকে আসছেন?
আমি ইদিলপুর থেকে এলাম।
হ্যাঁ, ইদিলপুর থেকে, মানে ইদিলপুরের বাঁধ থেকে তো?
ইদিলপুর থেকে। হ্যাঁ, ইদিলপুর বান থেকে।
আচ্ছা, ইদিলপুর বাঁধ থেকে। তো আপনি এই মায়ের কাছে কবে থেকে আসছেন?
4-5 বছর থেকে।
4-5 বছর ধরে আসছেন। আচ্ছা, মানে মা এখানে আছেন, আপনি সেটা অনুভব করেছেন বলেই আসছেন, তাই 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 না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আচ্ছা, এখানে আপনি যে এসছেন তো কীভাবে এসছেন, মানে এটা ঠিকানাটা কী আছে যদি একটু বলেন।
ঠিকানাটা তো আমি জানি না। ঢালি তো সবাই বলে,
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, ডিভিশনাল মানে মানে আপনি এসছেন বা আপনার মতো অনেক ভক্তরাও তো আসে।
ডিবিসি ঢালি পড়ি। হ্যাঁ, সবাই ওই ডিবিসি ঢাল বলে ওইখানে নেমে যায় টোটো করে, নেমে চলে আসে।
আচ্ছা, এইটুকু রাস্তা।
এইটুকু তো আছে। হুম
মানে কোনো ভক্ত যদি বিশ্বাস ভক্তি নিয়ে, মায়ের কাছে আসে, প্রার্থনা করে, কাজ হবে।
হুম। মায়ের কাছে কাজ তো হচ্ছে না, তো মানুষ এত এত আসছে কোথা থেকে?
সে তো বটেই, কাজ না হলে কি মানুষ আসে?
হ্যাঁ,
একদমই তাই। ধন্যবাদ।
মায়ের কাছে আসে, কতজন আসে, লিটিয়ে ফেটিয়ে থাকে, এখান থেকে হাঁটতে চলে যায়।
মানে আচ্ছা, মানে মানে শুয়ে বসে আসে, এখান থেকে এসে মানুষ সুস্থ হয়ে হাঁটতে হাঁটতে যায়।
হ্যাঁ হ্যাঁ, বলে কি আরাম হয়ে গেছে।
আচ্ছা, অনেক আরাম হয়ে গেছে,
মাদলি ফাদলি পড়লেই মানে সবাই বলে আরাম হয়ে গেছে আমার।
মানে মাদুলি ফাদুলিতে এত কাজ হয়। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, বলছি কোনো ভক্ত যদি বিশ্বাস ও ভক্তির দ্বারা মায়ের স্থানে আসতে চায় তাহলে কীভাবে আসবে একটু যদি বলো তাহলে ভালো হয় ভক্তদের উদ্দেশ্যে।
রথতলা ডিভিসি পুল, আমাদের এখানে এটা বলে কাঞ্চননগর, আইডিয়া কলেজ, কল্পনা ফাউন্ডেশন মোড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই কল্পনা ফাউন্ডেশন ডান দিকে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে নেমে ঠাকুরবাড়ি বললেই ঠাকুরবাড়ি দেখিয়ে দেবে, দেখিয়ে দেবে।
আচ্ছা, ঠাকুরবাড়ি বললেই যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, ঠাকুরবাড়ি বা কোনো মনসা বাড়ি বললেই হয়ে যাবে।
হুম, বললেই হবে।
আচ্ছা,
ইনি হচ্ছেন পরিমা, ঘটে ফুল চাপাচ্ছেন, জবা ফুল চাপাচ্ছেন ভক্তের জন্য। তারপরে মা যদি আশীর্বাদ করেন ফুলটি দেবেন, তাহলে এই আশীর্বাদী ফুলটি মা ভক্তকে দেবেন, আর এই ভক্ত এই ফুলটি নিজের কাছে রেখে সমস্যা থেকে মুক্তি পাবে।
দাও মা, দাও দাও দাও, তোমাকে দিতেই হবে। জয় মা, জয় মা।
পরিমায়ের বাড়িতে অনেক রকমের মায়ের রূপ আছে, যেমন মা মনসা, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা কালী, মা শীতলা, এমনকি শ্রী রাধাকৃষ্ণের একটি যুগল বিগ্রহ কিন্তু রয়েছে। তো দেখো, ইনি হচ্ছেন স্বয়ং রাধাকৃষ্ণ। সমস্ত মা কিন্তু এই মায়ের মন্দিরে বিরাজ করছেন। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভক্তি থাকলে তবেই এই মায়ের কাছে যেও, না হলে ভিডিওটি একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।